নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আমার এই ভিডিওটাও যেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, এটাও আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হলো ভাস্তির বাসি বিয়ের কিছু মুহূর্ত। তো বিয়ে তো আগের দিন হয়েই গেছে, তো পরের দিন যে বাসি বিয়ে হয় সেটা হলো ছেলের বাড়ির নিয়মে হয়। তো বাসি বিয়ের দিন এই যে সব নিয়ম টিয়ম হয়ে গেছে, আর সিঁদুরদান হবে এখন। তো আমরা পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছিলো পরের দিন। তো আগে যত নিয়ম আছে সব হয়েই গেছে অলরেডি। আর এখন সিঁদুর পরানো হবে, দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
দীয়তে ইয়ং সিন্দুর বিন্দুকে ময়া তস্যা ভালো ভূষণং তস্যা ভক্তারস আয়ু বর্ধনং নিমিত্ত রং স্বর্ণ অঙ্গুরীয় ইয়া করাইতে দাদা সিন্ধুদান। একদম এটা থেকে একদম হ্যাঁ।
এই যে আমাদের বিশেষ অতিথিরাও এসে হাজির, খুব নেচে নিয়েছে। বিয়ে শেষে এখন সাত পাক ঘোরা হচ্ছে। বিয়ে শেষে দেখুন সবাই কি এরপর নাচ হয়েছে, পাত্রপাত্রী খুব নেচে, সবাই খুব নেচেছে, খুব আনন্দ করেছে।
ਲਾਊਡ ਸਪੀਕਰ ਤੇ ਮਾਡੋਨਾ ਵੱਜਦੀ, ਉਹ ਲੈ ਕੇ ਵਰਜਿਨ ਫੈਲ ਕਰਤੇ ਕਬੂਤਰ ਵਰਗੀ ਉਹ ਮੇਮਾ ਫਿਰਦੀ। ਗੁਲਾਬੀ ਸ਼ੇਡ ਦਾ ਰੰਗ ਹੈ ਫਿਰੰਗੀ, ਰੱਖਦੀ ਸਾਨੂੰ ਤੇ ਲੱਗਦਾ ਸੌ ਸਾਲ ਤੋਂ ਚੰਗੀ ਜਗ੍ਹਾ ਕੋਈ ਨਹੀਂ ਹੈ ਵਧੀਆ, ਤੂੰ ਘੱਟੀ ਬਿਗ।
এখন ঘরে নিয়ে আসা হয়েছে। তারপরে এই যে বিকেলবেলা পাত্রীকে বিদায় করার পালা, সবাই এক এক করে এখন আশীর্বাদ করে দিচ্ছে। নিজের নতুন সংসারে পাত্রী যাবে। তো আমার এই ভিডিও কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। Thank you.